সৌদি হজ মিনিস্ট্রির পক্ষ থেকে গতকালকে ভ্যাকসিন নিয়ে আরও একটি আপডেট দেওয়া হয়েছে। যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন তাদেরকেও মেনিনজাইটিস ভ্যাকসিন দিতে হবে। দেখেন, ভ্যাকসিন নিয়ে কিন্তু সৌদি সরকার এই কয়েক মাসের ভিতরে পর পর দুই থেকে তিন মাসের সিদ্ধান্ত নিয়েছেন। একবার ভ্যাকসিন চালু করেছেন, যারা দেশের বাইরে থেকে সৌদি আরবে আসবেন, আবার এটাকে বন্ধ করেছেন, কিন্তু আবারও চালু করেছেন। এখন পুনরায় আবারও সৌদি আরব থেকে যারা বড় হজ করতে যাবেন, হোক সে সৌদি নাগরিক হোক সে সৌদি প্রবাসী, ধরেন আপনি যদি সৌদি আরব থেকে বড় হজ করতে যান তাহলে অবশ্যই আপনাকে আগে মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা এবং করোনা ভ্যাকসিন তো আগে দিয়েছেন, এটা দেওয়া থাকতে হবে এবং এই ভ্যাকসিনগুলো আপনার সিয়াতি অ্যাপসের মধ্যে শো করতে হবে, তবে কিন্তু আপনি বড় হজ করতে পারবেন। এই ভ্যাকসিনগুলো যদি আপনার শো করা থাকে বা এক ভ্যাকসিনগুলো যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনি বড় হজের যে প্যাকেজগুলো আছে ওইগুলো আপনারা বুকিং করতে পারবেন না। এমনটাই কিন্তু সৌদি হজ মন্ত্রণালয় গতকালকে তাদের একটি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছেন। তো যে সকল সৌদি প্রবাসীরা বর্তমানে সৌদি আরব থেকে বড় হজ করতে চাচ্ছেন বা এবার আপনারা বড় হজ করার চিন্তা ভাবনা করছেন, আপনারা অবশ্যই মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা যে ভ্যাকসিনটি আছে ওই ভ্যাকসিনটি অবশ্যই আপনাকে দিতে হবে। ওই ভ্যাকসিনটি দেওয়ার পরে কিন্তু আপনি হজের পারমিট বুকিং করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি হজের প্যাকেজ নিতে পারবেন না। তো প্রিয় সৌদি প্রবাসীরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সরকার সৌদি আরব থেকে যারা হজ করতে যাবেন, সৌদি নাগরিক অথবা আজনবী, সবার জন্য আবারও ভ্যাকসিন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।